সার্বিয়ার জন্য ফাইল জমা দিতে চান অথবা জমা দিছেন, আমি তাদের উদ্দেশ্যে বলছি, সার্বিয়ার নূতন আর এক ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকে আপনাদেরকে দেখাবো এখানে বাস্কেটবল খেলা হয়। তো এই এইখানে কিন্তু আমি প্রতিদিনই আসি প্রায়। এই যে আমার একটা মাঠের ভিডিও আছে, সেই সেই মাঠে কিন্তু খেলা চলে। এটা কৃত্রিমভাবে বসানো হয়েছে এখানে, এটা আবার খেলার পরে সব উঠাই ফেলবে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি রনি, আপনারা দেখছেন সার্বিয়া থেকে। আগেই বলিনি, যার ভালো না লাগবে সেই স্কিপ করতে পারেন, কোনো সমস্যা নাই। এখানে আজকে কোনো গুরুত্ব কথা নেই যে আপনার শুনতেই হবে। এটা জাস্ট খেলাধুলা হইতেছে, এই বিষয় নিয়ে একটু কথা বলবো, আর কিছু না। তো কেউ বাজে মন্তব্য করবেন না। শুরু করলাম আমার কথা। এই দেশে আপনার দেখা গেছে যে এই যে এই যে খেলা চলতেছে, এইখানে অনেক লোক ল্যাপটপ কম্পিউটার নিয়ে বসে আছে, প্রায় জন লোক লোকের হাতেই ল্যাপটপ নিয়ে বসে আছে। এখানে কিন্তু লক্ষ লক্ষ টাকার জুয়া চলতেছে। অথচ এই জুয়া কিন্তু এই এই বাংলাদেশে এই হয়, বাংলাদেশে হয়। ওই যে আপনার ওই যে স্ক্রিনটা দেখছেন, ওইখানে কে বেশি কম কার কত হয়, খেলা কিন্তু হপায় শুরু হয়েছে। দশ মিনিটের খেলা, এই যে হপায় এক মিনিটের মতো হয়েছে। আর এইটা হচ্ছে এই যে এখানে সিট, এটা হচ্ছে সিট, এই পাশে বসানোর জন্য। ভিডিওটা অনেক বড় হয়েছিল, তাই একটু ই বানাই দিছি, রানিং করে দিছি। হ্যাঁ, আর এখানে এই খেলাটা ডাইরেক্ট টিভিতে ডাইরেক্ট সরাসরি লাইভ দেখায়। ওই যে ক্যামেরাগুলো দেখেন, ওই এগুলো সব টিভিতে সরাসরি প্রচার করে। এগুলো ভালো মানের প্লেয়ার, খুব এই দেশের আর কি খুব নামি দামি প্লেয়ার এগুলা। আর হচ্ছে গিয়ে আমি যেটা বলতে চাইছিলাম, এই খেলাগুলো বাংলাদেশে আপনার খেললে তো জুয়া জুয়া হয় না, আর এখানে লক্ষ লক্ষ কোটি কোটি টাকার জুয়া খেলে অনলাইন অনলাইনে দেখেন। তবে ভালো খেলছে এখানে এক নাম্বার, এই যে কালো দলের এই এক নাম্বার প্লেয়ারটা খুব ভালো খেলছে। ওই তিনটে গেম খেলছে, তিনটে তিনটে গেমই ওরা জিতছে। আর তিন দলরে ওরা হার হারাইয়ে তারপরে ওরা ডাইরেক্ট কাপ নিয়ে গেছে ডাইরেক্ট। তো খেলাটা খুব ভালো লাগছে। এরকম খেলা সরাসরি এরকম দেখা হয় না, এরকম বড় বড় মাপের খেলা। তো আমি ভাবলাম যে আমিও যখন দেখি আপনাদেরকে একটু দেখাই। এটা এরা এরা কিন্তু খুব মানে ভালো মানের প্লেয়ার, এরা খুব খুব দুরন্ত প্লেয়ার। এই যে দেখেন, এই পাশে কিন্তু এই দেওয়া আছে কার কত পয়েন্ট, ওইটা উঠতেছে ওইখানে। এই খেলার আগে আমি কিছুই বুঝতাম না যে কোনখান থেকে মারলে কি হয়, কোথা থেকে মারলে কত হয়, এগুলো বুঝতাম না। ওই র্যাগের বাইরে থেকে মারলে, ওই যে গোল র্যাকটার বাইরে থেকে মারলে ঢুকাইতে পারলে দুই পয়েন্ট, আর ওখান থেকে মারলে এক পয়েন্ট। এগুলো আমি আগে জানতাম না। তো গতকালকে এটা শুক্রবারের খেলা, আমি এডিট করতেছি শনিবারে, হয়তো সারমু কবে জানি না। এটা আপনার ওখানে ঘুরতে গেছি, যখন ঘুরতে গেছি তখন দেখি ওই মাঠের ভিতরে খেলা চলে, direct live live program, T V live direct. ওই যে একজন আর চার, একজন আর পাঁচ, খেলা চলতেছে, দেখতে থাকেন। যদি কারো ভালো লাগে, আর যদি ভালো না লাগে সে স্কিপ করতে পারেন, কোনো সমস্যা নেই। এই ফাঁকে একটু কাজের কথা বলি তাহলে। যারা যারা সার্বিয়ার জন্য ফাইল জমা দিচ্ছেন অথবা জমা দিতে চান, তারা কিন্তু অবশ্যই এখন ফাইল জমা দিতে পারেন। আমি আবারও বলছি, যারা যারা সার্বিয়ার জন্য ফাইল জমা দিতে চান অথবা জমা দিছেন, আমি তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা যত তাড়াতাড়ি পারেন সার্বিয়ার ব্যাপারে কাগজপাতি জমা দেন। ভালো মাধ্যম দেখে দিয়েন, অবশ্যই কাজ হবে। এখন কিন্তু বর্তমানে সার্বিয়াতে প্রচুর লোক আসতেছে, লোকজন জানিয়ে শুনে বুঝে শুনে দিয়েন, অবশ্যই ভালো কিছু একটা হবে। এই আমি ভদ্রলোক কাদেরকে মানে কোন লোকদেরকে ভদ্রলোক বলি আপনারা কিন্তু বুঝতে পারেন, কারণ তাদের নাম উল্লেখ করা যায় না, পেজে ভায়োলেশনের সমস্যা হয় এর জন্য। ঠিক আছে, যত তাড়াতাড়ি পারেন জমা দেন। আর এখন কিন্তু আগের মতো নাই, সিস্টেম পরিবর্তন হয়ে গেছে। সিস্টেমটা পরিবর্তন হয়েছে। এখন যদি আপনার পারমিট বের হয়, পারমিট বের হইলে আপনার ভিসা বের হওয়ার সম্ভাবনা বেশি। আগে যেরকম আপনার ইয়ে ছিল যে একটা কোম্পানিতে আপনার লোক লাগবে পাঁচজন, কিন্তু দেখা গেছে যে ওখানে আপনার পারমিট বের করতে পঞ্চাশটা। এখন কিন্তু ওই সিস্টেমগুলো নাই, আপডেট হয়ে গেছে সিস্টেমগুলো। এখন যদি লোক যদি আপনার পাঁচজন লাগে, পারমিটও পাঁচটা বের হবে। তো ভালো মাধ্যম ধরেন, ভালো মাধ্যম ধরে কাগজপাতি জমা দেন, ইনশাল্লাহ ভালো কিছু একটা হইতে যাচ্ছে আপনাদের জন্য। আর যারা যারা আমাকে বলেন ভাই আপনি একটা ভালো এজেন্সির নাম্বার দেন, আমি তাদেরকে বলবো ভাই আমার কাছে কোনো ভালো এজেন্সির নাম্বার নাই। আমার কাছে যত এজেন্সির নাম্বার আছে এগুলো আমি কাউকে দিই না, দিই না এই কারণে, কারণ তাদের সাথে আমার কোনো এখন তো আমার কোনো লেনদেন হয় নাই, আমার অথবা আমি তাদের মাধ্যমে কোনো লোকজন আনি নাই।
এর জন্য আমি এই নাম্বারগুলো আমি কাউকে দিতেছি না অথবা দেই না। তো এর জন্য আমি কারো কারো কাছে নাম্বার আমি দেই না, এই কারণে তাদের সাথে আমার কোনো যোগাযোগ হয় নাই। যারা যারা অনেক এজেন্সি আছে আমার কাছে ফোন দিয়ে লোক চায়, কয় ভাই আমার এজেন্সিতে আমার ইয়েতে লোক পাঠান, আমি পাঠাই দিই। তারা আমার টাকার ইয়েও বলছে যে আপনাকেও কিছু বেনিফিট দেব, এভাবে বলছে। আমি বলছি না ভাই, এরকম বেনিফিট আমার দরকার নাই। আপনি আপনি যদি ভালো এজেন্সি হন, আপনার খোঁজে মানুষ যাবে, আপনার খুঁজতে হবে না। তাহলে সে কেমন কোয়ালিটির লোক আমার কাছে লোক চাই, বুঝতে পারছেন? এই জন্য আমি কোনো এজেন্সির নাম্বার কেউ চাইলেও আমি দিই না। একমাত্র আমার আমি যে এজেন্সি থেকে আসছি এই এজেন্সিতে শুধু আমি নাম্বার দিই, তাছাড়া কিন্তু আমি কারোর নাম্বার দিই না। আপনারা হয়তো আমার কাছে অনেকেই নাম্বার চাইছেন, আমি কিন্তু আমার এজেন্সির নাম্বার মাঝে মাঝে দেই সবাইরে, তাও সবাইরে দিই না, কারণ এজেন্সি নাকি এখন আগের মতো লোক আনে না। এর জন্য এখন অনেকে আমার এজেন্সির নাম্বার চাইলে আমি দেই না, শুধু ঠিকানাটা দেই যে কোন ইয়ের মাধ্যমে আসছি, শুধু আমি এইটাই বলি, আমার এজেন্সির নামটা শুধু বলি, তাছাড়া কিন্তু আর কিছু বলি না। কারণ আমার এজেন্সিও এখন আগের মতো লোক নাকি আনে না, শোনার শোনার শুনলাম। ইতিমধ্যে কিছু এই দুই মাস আগে, দুই থেকে তিন মাস আগে শ্রীলঙ্কা থেকে লোক আনছে, শ্রীলঙ্কা থেকে লোক আনছে, বাংলাদেশ থেকে লোক নেয় নাই। বিশ জন লোক আনছে শ্রীলঙ্কা থেকে, কারণ আমরা পঁয়ত্রিশ জন আসছিলাম, এখান থেকে তিরিশ জন পালাই যাওয়ার কারণে, ওই লোকগুলো যাওয়ার কারণে এর জন্য আর আমাদের কোম্পানি থেকে লোক আনে না। মানে আমার কোম্পানি বাংলাদেশ এজেন্সির থেকে লোক আনতেছে না বর্তমানে। তাই শুধু এই লোকগুলো পালাই যাওয়ার কারণে এই অবস্থা হয়েছে। কিন্তু ওই লোকগুলো যদি না যাইতো তাহলে ইনশাল্লাহ ভালো কিছু একটা আশা করা যাইতো। কিন্তু এখন ওই লোকগুলা যাওয়ার কারণে দেখা গেছে যে কোম্পানির, মানে আমার সার্বিয়ার কোম্পানি বাংলাদেশে এজেন্সির উপরে আস্থা নাই, যে তোর লোক আনলে তো তোর লোক থাকে না। এর জন্য এখন আর বাংলাদেশ থেকে লোক আনে না, শ্রীলঙ্কা থেকে আনছে গত মাসে বিশ জন, গত দুই মাস ই করার পরে ওখান থেকে বিশ জন আনছিল। এরপর আর লোকজন আনে না, কারণ সব সময় তো আর লোক লাগে না। আমার কোম্পানি মোটামুটি ভালোই বড়, দেখা গেছে এই আগে ছিল দশজন, এখন আনছে বিশ জন, তিরিশ জন, আমরা আছি পাঁচজন, পঁয়ত্রিশ জন। একটা কোম্পানিতে বাহিরের পঁয়ত্রিশ জন লোক খাটা বিশাল ব্যাপার।
অনেক ব্যয়বহুল খরচ। সর্বনিম্ন পর্যায়ে ধরলেও দেখা যায় পঁয়ত্রিশ জনের পঁয়ত্রিশ লক্ষ টাকা লাগে, বিশাল ব্যাপার। এই হচ্ছে অবস্থা। তো যে যেখান থেকে দেখছেন সবাই ভালো থাকবেন। একটু কথা বললাম আর আপনাদেরকে খেলাটাও দেখাইলাম। আশা করি খেলাটা যদি মন দিয়ে সবাই দেখে থাকেন অবশ্যই ভালো লাগবে। যারা এই বাস্কেটবল সম্পর্কে ধারণা আছে তাদের আশা করা যায় খেলাটা খুবই ভালো লাগবে। এই তো ঠিক আছে, সবাই ভালো থাকেন, আমার জন্য দোয়া করেন, আমি আপনাদের জন্য দোয়া করি। হলুদ দল ঠকছে আর কালা দল জিততে গেছে, কার কি নাম তা তো আর জানি না।